ক্লান্ত লাগছে, রান্না করতে ইচ্ছে করছে না? নতুন রাঁধুনি যারা আছেন আর যারা ঝটপট একটা রেসিপি তৈরি করে ফেলতে চান, আর আমার ব্যাচেলার ভাই যারা আছেন তাদের সবার জন্য আমার আজকের এই রেসিপিটা। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম Chumkir Rannaghor থেকে। আর Chumkir Rannaghor মানে তো আপনাদের রান্নাঘর। তো ডাল আর ডিমের সহজে রেসিপিটা কিভাবে তৈরি করেছি আর খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যান নিয়ে নেওয়ার পরে দেখতেই পেরেছেন আমি দু রকমের ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো এক রকমের ডাল নিতে পারেন, শুধু মুসুরির ডালও নিতে পারেন, শুধু মুগ ডালও নিতে পারেন। আমি এখানে 250 গ্রাম পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। তো এটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো আপনারা হয়তো এখন বলতে পারেন যে মসুর ডালটা কেন ভাজা হচ্ছে। তো মসুর ডালটা যখন ভাজা হবে তখন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে, একটু ট্রাই করে দেখতে পারেন। তো ডালটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। তারপরে এটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখাতে যেটা হবে, ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ভিজিয়ে রাখার পরে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে প্যানটা চুলার উপর বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে আমি এটার মধ্যে সব মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে এমন কিছুই না, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচানো দিয়েছি, 2 টেবিল চামচ আমি এখানে রসুন কুচানো দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর আমি এখানে যে পেঁয়াজ আর রসুন হলুদের গুঁড়া দিচ্ছি সেটা আমি আমার ডালের পরিমাণ মতো দিয়েছি। আপনারা আপনাদের ডাল যতটুকু দিবেন ততটুকু পরিমাণ মশলাটা অ্যাড করবেন। তারপরে দিয়ে দিলাম ধনে জিরার গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিয়েছি লবণ, আর একটা তেজপাতা এভাবে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। তো এখন আমি এখানে অ্যাড করে দিব হলো 1.5 চা চামচের মতো সয়াবিন তেল। খাবার যে তেল, সেই সয়াবিন তেলটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো। আমি এটাকে চার কোনা করে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তো টমেটোটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলেও কোনো সমস্যা নেই। তো এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিডিয়াম হিটে এটাকে আমি জাল করব যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হয়ে আসে। আর ডাল অনুযায়ী কিন্তু পানিটা দিতে হবে। আমি আমার ডালের পরিমাণ অনুযায়ী আমি পানিটা অ্যাড করেছি, আপনারা যতটুকু ডাল নেবেন ততটুকু অ্যাড করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডালটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু ডালটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে চুলার হিটটা লো থেকে একটু বাড়িয়ে দিতে হবে। মিডিয়াম ছিল এতক্ষণ, লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে যে তেজপাতাটা ছিল সেটা উঠিয়ে ফেলেছি।
এখন আমি এখানে একটা করে ডিম ভেঙে দিয়ে দিব। ডালটা নাড়া না দিয়ে কিন্তু ডিম দিবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটা করে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার সময় আপনারা একটু সাবধানে দিবেন। আর চাইলে আপনারা একটা প্লেটের মধ্যে নিয়ে তারপর ডিমগুলো আগে থেকে ভেঙে রেখে তারপরেও একটা করে দিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ডিমটা দিয়ে নেবেন। তো এই যে ডিমটা দিয়ে নিলাম, তারপরে এখন আমি কাঁচামরিচ 4-5টা মাঝখান দিয়ে চিড়ে এর উপরে ছড়িয়ে দিব। এই কাঁচামরিচটা ছড়িয়ে দেওয়াতে যে এত সুন্দর একটা অ্যারোমা আসবে সেটা আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন। তো আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এটাকে ক্রিম পোস্ট যখন হবে তখন এটাকে আমি চুলাটা বন্ধ করে দিব। অনেকে আবার ডিমের কুসুমটা একটু শক্ত পছন্দ করেন, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে করে নেবেন, আপনারা কেমন কুসুম চান, শক্ত অথবা ক্রিম। তো তারপরে এটাকে আমি লো থেকে একটু বেশি হিটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে যখন দেখলাম যে এটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এই যে তখন আমি এটাকে দেখছি যে এটা ক্রিম পোস্ট যেটা আমি চাচ্ছিলাম সেটা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে স্ট্যান্ডিং টাইমে আমি 10 মিনিট রেখে দিব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। তো এই যে 10 মিনিট পরে ফিরে এসেছি। আজকে কিন্তু আমি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করব না, আমার এই প্যানেই আপনাদেরকে দেখিয়ে দিতে অনেক বেশি ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন লুকটা। তো আশা করি আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই সহজ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।